সুপ্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ বাংলার প্রশ্নগুলো সমস্যা সমাধান করব। তো তোমরা যারা পরীক্ষার্থী আছো, এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো রিপিট হতে দেখা যায়। তো এখান থেকে যদি তোমরা এই প্রশ্নগুলো সমাধান করে যাও তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা শতাধিক। তো এই প্রশ্নগুলো আমি এখানে সমাধান করে দিচ্ছি, তোমাদের কাজ হবে এগুলো বুঝে বুঝে সমাধান করা, তাহলে কিন্তু পরীক্ষায় ইনশাআল্লাহ কমন আসবে। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের এখানে দেখো, এখানে আমার তিরিশটা প্রশ্ন আছে, আমরা যদি সমাধান করি প্রথম থেকে। এখানে এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে, বুধা রাজাকার কমান্ডারের বাড়িতে আগুন দেয় কেন? এটা কেন দেয়? সেটা হচ্ছে প্রতিশোধ নিতে। ধর্মীয় কুসংস্কার ও সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীকী চরিত্র কোনটি? সেটা হলো হাশেম। পরের প্রশ্ন, ক্ষুদিরামকে কেন ফাঁসি দেওয়া হয়? ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য। রানারের দুঃখ কেবল জানবে পথের তৃণ। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর, বুধা বলতার ডাককে কিসের সঙ্গে তুলনা করে? চাচির কণ্ঠস্বর। রহমান সাহেব সন্তানের লেখাপড়ার খরচ নিয়ে বিপর্যস্ত, তাই বিশ্বস্ত নিকট আত্মীয়র কাছে টাকা ধার চায়। সেখানে নিরাশ হলে সে দুশ্চিন্তা দুশ্চিন্তাগ্রস্ত হয়। উদ্দীপকের দুশ্চিন্তার কারণ বহিপীর নাটকের কোন বাক্যটির সাথে সাদৃশ্যপূর্ণ? এটা হলো হাতেম আলীর জমিদারি নিলামে ওঠে। হাতেম আলীর জমিদারি নিলামে ওঠে, এটার সাথে সাদৃশ্যপূর্ণ। সাত নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর নাটক দর্শক হৃদয়ে ভয় ও করুণার প্রশমিত করে করুণ রসের আনন্দ সৃষ্টি করে? এটা হচ্ছে ট্র্যাজেডি। পরবর্তী প্রশ্ন, তামিম সাহেব বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, কবিতা চর্চা তার নেশার, আর রাজনীতি না করলেও শেষ পর্যন্ত তিনি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন। উদ্দীপকের তামিম একাত্তরের দিনগুলো রচনার যাদের প্রতিনিধিত্ব করে সেটা হলো শিল্পী ও বুদ্ধিজীবী।
প্রতিনিধিত্বকারী চরিত্রে ফুটে ওঠে জাতীয়তা জাতীয়তাবোধ, স্বাধিকার চেতনা, দেশাত্মবোধ। এটার অ্যান্সার হবে হচ্ছে এক, দুই এবং তিন, তিনোটাই অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন দশ নম্বর, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবন্ধে বর্ণিত কোন ঘটনা মহানবীর রাজনৈতিক দূরদর্শিতার পরিচায়ক? হুদাইবিয়ার সন্ধি। এখানে আমাদের এগারো নম্বর এই পাশে আছে। তো এখানে এগারো নম্বর প্রশ্নটা, বাঙালির হাতে কি উঠেছে? এটা হলো গ্রেনেড। উদ্দীপকটি পড়ে বারো ও তেরো নং প্রশ্নের উত্তর দাও। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দেশমাতা এক সকলের। উদ্ধৃতাংশে পয়লা বৈশাখ প্রবন্ধের যে দিকটি প্রতিফলিত হয়েছে সেটা হলো অসাম্প্রদায়িক চেতনা, ধর্মনিরপেক্ষ চেতনা। এটা হবে এক এবং দুই। উক্ত প্রতিফলিত দিকটির সাথে নিচের কোন বাক্যটির সাদৃশ্য রয়েছে? পয়লা বৈশাখ একটি সার্বজনীন উৎসব। চোদ্দ নম্বর, আমি কোনো আগন্তুক নেই কবিতায় কবির গায়ে কি লেগে আছে? মাটির সুবাস। মানুষের মনকে সরল, সচল, সরাগ, সমৃদ্ধ রাখার ভার কিসের উপর ন্যস্ত? সাহিত্যের। মমতাদির নিঃসংকোচ আবেদন বলতে কোন আবেদনকে বোঝানো হয়েছে? সংকোচহীনতা। বঙ্গবাণী কবিতাটি কোন শতকে রচিত? সপ্তদশ শতাব্দীতে শতকে সপ্তদশ শতাব্দীতে রচিত। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল, মোদের পায়ের তলার মুটছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। তো এখানে আমাদের আঠারো নম্বর প্রশ্নটা, উদ্দীপকের ভাবটি কোন কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? জীবন সঙ্গীত। উক্ত কবিতার মূল প্রতিপাদ্য বিষয় হল জীবন সংগ্রাম করে টিকে থাকা, জীবন সাধনা করা। রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই মুক্তিযোদ্ধা কে? তেজি তরুণ। একুশ নম্বর, বুধা বুকের ভেতরে কি ধরে রেখেছে? মুক্তিযুদ্ধ।
সাবাস মেয়ে তুমি খোদেজা তাহেরাকে এ কথাটি কেন বলেছিল? বিপদে পড়েও ভেঙে পড়েনি বলে। পিঁজরাপোলের আসামির ন্যায় কোনটি? কাঠের ঘোড়া। অশিক্ষিত দরিদ্র মানুষ সবসময় জীবন চিন্তার নিগড়ে বন্দী থাকে। এখানে জীবন চিন্তা কথাটির সাথে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের কোন কথাটির মিল রয়েছে? অর্থচিন্তা। তাতে কত প্রেম, কত আনন্দ, কত সৌন্দর্য, কত তত্ত্বজ্ঞান ওতপ্রোতভাবে জড়িত আছে কিসে? পল্লীগান। হরফন মৌলা বলতে কি বোঝানো হয়েছে? সকল কাজের কাজী। পল্লী জননী কবিতায় কোনটিকে অকল্যাণ বলা হয়েছে? হুতুম। গণসূর্যের মঞ্চ বলতে কেমন মঞ্চ বোঝানো হয়েছে? উদ্দীপ্ত। অবসাদে ঘুম নেমে এলো এলে আবার দেখেছি সেই ঝিকিমিকি শবরী তিতাস, কি গভীর জলধারা ছড়ালো হৃদয়ে আমার। উদ্দীপকে কপোতাক্ষ নদ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? স্মৃতিকাতরতা। ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে যে চরণে, সতত তোমার কথা ভাবি এ বিরলে, জুড়াই এ কানন আমি ভ্রান্তির ছলনে। এক এবং দুই। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের যে প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, সেটা আমরা সমাধান করলাম। তো নেক্সট আমরা আরও একটা বোর্ডের প্রশ্ন সমাধান করব। তো এই বোর্ড প্রশ্নগুলো তোমরা দুই থেকে তিনবার দেখবে, তাহলে তোমাদের ইনশাআল্লাহ প্রস্তুতিটা ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে।